দেখুন আমি বারবার বলেছি আজকে বলছি যেখানে তৃণমূল কংগ্রেসকে দেখতে পাবে সেখানেই দুর্নীতি হাজির আর যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল কংগ্রেস থাকবেই থাকবে একই দুর্নীতি তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক এই যে নতুন লিস্ট আপলোড করেছে এতদিন আমরা জানতাম যোগ্য শিক্ষকদের লিস্টে নাম আসবে তারা স্কুলে যাবে এই দেখতাম এখন অযোগ্য শিক্ষকদের লিস্টে নাম আসছে এগিয়ে বাংলা নয় পিছিয়ে যাচ্ছে বাংলা তা আমি জোর গলায় বলছি যে লিস্টের পাবলিশ হয়েছে আঠারোশো তিনজন আমার সন্দেহ হচ্ছে সঠিক তদন্ত হলে দেখা যাবে এই লিস্টেও ঝলঝাল আছে অর্থাৎ পানি মেশানো আছে আরও বাড়বে আমি বিশ্বাস করি না ছাব্বিশ হাজার চাকরির মধ্যে মাত্র আমার বিশ্বাস হচ্ছে না ছাব্বিশ হাজার চাকরির মধ্যে মাত্র আঠারোশো তিনজন অন্যায়ভাবে অনৈতিকভাবে ঢুকেছে যদি মাত্র আঠারোশো তিনজন হতো তাহলে এত জল ঘোলা করতো না আর তারপরে যাদের এখন নাম অলরেডি পাবলিশ হয়েছে কারা শাসক দলের ছত্র কোন জায়গায় বিধায়কের মেয়ে কোনো জায়গায় বিধায়কের বৌমা কোনো জায়গায় কাউন্সিলার কোনো জায়গায় প্রাক্তন কর্মদক্ষ মানে একদম দল আমাদের আজকে একটা বক্তব্য বলছিলেন যে শাসন শাসক দল আর সরকার দুটো গুলিয়ে ফেলছে দল আর সরকার সেই তো হয়ে গেছে দুর্নীতি করেছে একদম পুরুষ সাঙ্গ পাঙ্গকে নিয়ে তবে আমি একটা কথা বলি যারা দুর্নীতি করেছে সবাই কিন্তু টাকা দিয়ে করেছে এই বিধায়কের মেয়ে বিধায়কের বৌমা বলে ছাড় পেয়েছে তবে এই টাকাটা কার কাছে গিয়েছে জীবন কিশোর শাহকে ধরেছে ঠিক কথা কিন্তু জীবন কিশোর সাহার হজম করার অত ক্ষমতা নেই আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি কারণ যে যদি ওর হজম করার ক্ষমতা থাকতো তাহলে অফিসারদেরকে দেখে ইডিকে দেখে না ছুটে ভেঙে কারণ যার এত টাকা হজম করার ক্ষমতা আছে তাহলে তাকে ম্যানেজ করার ক্ষমতা আছে কারা পালাচ্ছে না একটু দেখুন তাদের হজম করার ক্ষমতা আছে তাহলে আমার প্রশ্ন এখানে ওই টাকাটা তুলে যাদেরকে দিয়েছে অত রাঘবাল গুলোকে কবে খুঁজে বার করবে এই গল্প রাখতে বলুন এর আগে সিবিআই গল্প করছে কারণ ইডি আমার মনে হয় গল্প করছে আমরা চাই এই দুর্নীতির বল যারা যারা মেধাকে বিক্রি করেছে তাদের প্রত্যেকটাকে ধরে জেলের মধ্যে রাখাও পার্টির লাইন আমি যে বিলং করি সে পার্টির লাইনটা হচ্ছে এসআইআর নিয়ে নাগরিককে আতঙ্কিত করা যাবে নাগরিককে হয়রানি করা যাবে না আতঙ্কিত মানে এই যে নাম কেটে দেবে নাম কেটে দেবে আমি নাম বেঁচিয়ে নেবো এটা বলে আতঙ্কিত করা হচ্ছে ঠিক নোটবন্দির সময় দেখবেন আমাদের বাড়ি গ্রাম্য এলাকায় মা বুনেদের হাতে কত ছিল পাঁচ হাজার দশ হাজার টাকা ম্যাক্সিমাম বিশ হাজার টাকা স্বামীদের কাছ থেকে বা বাড়ির লোকের গার্জেনের কাছ থেকে পাঁচশো হাজার টাকা করে নিয়ে নিয়ে জমিয়েছিল আর পাঁচশো টাকা নোটগুলো দেখবেন গ্রামের এটা চলে এরকম করে নোটগুলো মেয়েগুলো জমিয়ে রাখতো যখন নোটবন্দি হয়েছে ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে যারা হাজার হাজার কোটি টাকা দু নম্বর করে রেখেছে তারা চিন্তিত নয় আমাদের গ্রামের মা বোনেরা ভাই বাবারে কি হবে রে চাকা চলে গেল টাকা চলে গেলো টাকা চলে গেল হচ্ছে আতঙ্কিত করা হয়েছে তো পাচ্ছে তাদের দশ হাজার টাকা বিশ হাজার টাকা তো আমার বক্তব্য এটাই যে এই আতঙ্কিত করা যাবে না এসআইআর হওয়ার জন্য একজন মানুষ মারা গেল খবর পেছেন তো সে আতঙ্কিত হয়েছে বলতে মারা গেছে আমরা দেশের নাগরিক আমার বাপ দাদা পূর্বপুরুষ দেশের জন্য লড়াই করেছে দেশকে স্বাধীন করেছে আর আপনি আমাকে আতঙ্কিত করবেন এই আতঙ্কিত করা যাবে না আর দ্বিতীয় কি বলেছি যদি কোনো দ্বিতীয় আমাদের অবস্থান কোনো বিএল দি যে বুথ লেভেল অফিসার যদি কাউকে ডাউটফুল ভোটার ঘটছে সে প্রকৃত ভোটার তাকে জীবিত আছে মৃত বলে যদি করে

যে ডিভোটার বানানোর যে আছে তাদের বিরুদ্ধে আমাদের ধর্ণা এটা আমাদের রাখতে হবে আর যাতে না পশ্চিম বাংলায় এসআইআর এর নামে জীবিত ভোটারকে মৃত ভোটার না করে যায় তার জন্য তো আগামীকাল আমাদের ফোরামের পক্ষ থেকে একটা ডেপুটেশনও দি আছে প্রশ্নটা আছে দারুণ কথা এই প্রশ্নটা একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এটা শুভেন্দু অধিকারী কেন বলছে না শুভেন্দু অধিকারীকে লাস্ট তিনটে ভোটে যারা ভোট দিয়েছে লাস্ট তিনটে নির্বাচনে শুভেন্দু অধিকারীরা যাদের ভোটটা সব থেকে বেশি পেয়েছে সেই সমাজকে শুভেন্দু অধিকারী আজকে কি করতে চাইছে ডি ভোটার বানাতে চাইছে নির্বাচন কমিশন দু হাজার দুয়ের আপনার আমার আছে নৌসাদ সিদ্দিকির বাপের আছে আমার আব্বার আম্মার নাম আছে এখানে যারা আছেন অনেকের আছে কিন্তু বিশেষ করে বনগা সুরূপনগর বাগদা হাসকালি নদিয়া এই চত্র এলাকার মানুষ অনেক পাবে না তাহলে তারা কোথায় যাবে তারা কোথায় যাবে এইটা নিয়ে তো আমাদের প্রশ্ন সেটি সেই আজকে দেখছেন আমাদের ধন্যমঞ্চে মতো সমাজের মানুষ এসছেন বিভিন্ন সমাজের মানুষ আসছেন ঐক্যবদ্ধভাবে যারা আমাদের ফরেন পলিসি অনুযায়ী যারা নাগরিকত্ব পেয়েছেন তাদের দু হাজার দুই ওই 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 লেভেলটা যে দিয়ে তাদেরকে অবৈধ ভোটার ঘোষণা করার চেষ্টা করছে আমরা তার বিরুদ্ধেও লড়াই করব অর্থাৎ শুধুমাত্র নসি কি মুসলমানদের ভোটার দিকার না কেড়ে নেয় তার লড়াই করবে না আরও যে সমস্ত জনগোষ্ঠী আছে তাদের পক্ষ নেবে আমরা আমরা যেমন নেবো আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফরমও নেবে আমি একটা কথা বলবো এইটা যখন অমুসলিম ভাইদের বিশেষ করে মতুয়া ভাইদের কথা বলবেন তারা কি বলবে সব আমরা করে দেবো দেখবেন বাইরে যাওয়ার জন্য অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কার্ড দিয়েছিল নাকি সারা ভারতবর্ষে যেখানে যাবে তুমি বেঁচে যাবে মহারাষ্ট্রে ওই কার্ড থাকার পর তাদের আটকে ছিল অত সহজ নয় গল্প গল্প হয়ে গল্পই হয়ে যাচ্ছে বলছে সিএ করে নাকি নাগরিকত্ব দেবো কিন্তু সিএ এর নাগরিকত্ব দেওয়ার এখন একটা প্রভিশন দেওয়া আছে ধর্মীয় কারণে উৎপীড়ন হলে ধর্মীয় কারণে অত্যাচার হলে তবে আপনি করতে পারবেন তো আপনি আমি ধর্মীয় কারণে অত্যাচার হয়ে বাংলাদেশ থেকে এসছি কি আসেনি মুসলমানদের কথা বাদ দিয়েছে ওই জন্য চ্যালেঞ্জ করেছি আমি সুপ্রিম কোর্টে তো হিন্দু ভাই বাংলাদেশ থেকে আসে ধর্মীয় কারণে অত্যাচারিত পারবে আমি সত্যিকারে ধরে নিলাম তর্কের খাতিরে যে একটা ভাই ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে চলে এসেছে তার বসত বাড়ি ছেড়ে কিন্তু সে সেখানে নিজের জানের বাঁচবার জন্য দেশ দেশ ছেড়ে পালিয়ে আসবে না লোকাল থানাতে গিয়ে একটা জিডি করবে এফআইআর করবে তারপরে আসবে বলুন তা হতে পারে তাহলে সে ভাইরা কোথায় যাবে অলরেডি তারা ভারতবর্ষের পানি ভারতবর্ষের হাওয়া হাতে বাতাস ভারতবর্ষের সরকারি হসপিটাল পশ্চিম বাংলার সমস্ত সরকারি ফ্যাসিলিটিস তারা নিচ্ছে তাদেরকে যেভাবে সি এ নামে বোকা বানিয়েছে ঠিক এসআইআর এর নামে তাদেরকেও ডি ভোটার বানানোর চক্রান্ত চলছে অসমে না ওখানে অহমিয়া সমাজের মুসলিম মানুষকে বাংলা ভাষায় কথা বলার জন্য সব বাংলাদেশি তকমা দিয়েছিল উনিশশো একাত্তর সালের কাগজ চেয়েছিল আজকে দুধকে দুধ পানিতে পানি হয়ে গেছে উনিশ লক্ষ মতো নাম বাদ পড়েছে তার মধ্যে যাদেরকে বাংলাদেশি বলতো তাদের সংখ্যা কত যে অল্প সংখ্যা দু লাখ তিন লাখ মতো এই যে দু লাখ তিন লাখের মধ্যে নামের বানান হল কাগজপত্র ভুল আমি এই মিডিয়ার মাধ্যমে বলবো অযথা আতঙ্কিত হবেন না এসআইআর নিয়ে আপনি আপনার কাগজপত্র ঠিক করুন এবারে বানান টানান ঠিক করুন যদি আপনি দেখুন বাংলাদেশ আমির শেখকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল আমির শেখকে আইনের মাধ্যমে নিয়ে আসা হয়েছে তো সুতরাং আপনাকে চক্রান্ত করে যে অফিসার করছে সেই অফিসারের বিরুদ্ধে আইনি গণতান্ত্রিক চলবে যারা মোদিজির আর অমিত শাহজির কথা বিশ্বাস করে নিয়েছিল তাদেরকে বলুন জিজ্ঞাসা করতে মোদিজি অমিত শাহজির দলের যারা লোক আছে কই নাগরিকত্ব দেওয়ার গল্প শুনিয়ে ভোট নিলে নাগরিকত্ব দাও দিতে পারবে দিতে পারবে না

ফোর্থে আছে অসম ফিফথে আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল যদি অন অ্যান অ্যাভারেজ পাঁচ হাজার করে ধরি পাঁচটা রাজ্যে তাহলে তিরিশ হাজার যদি ছ হাজার করে ধরি তাহলে পশ্চিমবঙ্গের ছ হাজার নাগরিক আছে আর শুভেন্দু দিগারি দেড় কোটি নাগরিক করে চিল্লাচ্ছে আর মমতা ব্যানার্জি বলতে ভালোই মজা নিচ্ছে মমতা ব্যানার্জি শুনছে আর হাসছে বলতে মুসলমানরা ভয় খেয়ে যাবে এবার ভোটের সময় আমি পেয়ে যাবো এগুলো ভরখানো হচ্ছে আর কিছু না আমি একটা কথা ক্যামেরার মাধ্যমে বলছি কারো বাবার ক্ষমতা নাই কারো আব্বার ক্ষমতা নাই দেশ থেকে ভারতীয় দেশ থেকে তাড়িয়েছিল অ্যারেস্ট করলে তাহলে বলবেন আর কথা কথা এই কথা না বলে মুসলমানরা ভয় পাবে না মুসলমানরা ভয় পেলে তৃণমূলের সঙ্গ ছেড়ে দেবে তৃণমূলের সঙ্গে মুসলমানরা ছেড়ে দিন তৃণমূল হেরে যাবে ওদেরকে দিয়ে বলাচ্ছে নিয়ে দেখুন তৃণমূলের ওই নেতাকে বিজেপির ওই নেতাকে তৃণমূলের নেতারা হয়তো ফান্ডিংও করেছে বলার জন্য অফিসে অনেক আগে বলে দিচ্ছি হঠাৎ করে হয়েছে অভিযোগ করা হচ্ছে যে আপনারা ধন্যবাদ করেছেন মোদী সরকারের বিরুদ্ধে কিন্তু কথা বলছেন বেশি রাজ্য সরকারের বিরুদ্ধে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের যে ডিমান্ড আছে চারটে ডিমান্ডের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যাচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যাচ্ছে তার বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের বক্তব্য আমাদের বক্তব্য হচ্ছে কেন্দ্র সরকারের টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে রাজ্য সরকারের বিধে চোরকে যদি চোর বলে গায়ে লাগলে কি করতে পারি ভাই আমি বলো এবার আমি বলছি ভোট চোর মোদি চোর আমি মানে আমাদের স্লোগান হচ্ছে ভোট চোর গদি চোর আর মমতা ব্যানার্জি নিজেকে ভাবছে তৃণমূলরা যদি ভাবছে ভোট চোর যেমন হারবার থেকে শুরু করে লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে ভোট চুরি করছে আমাদেরকে বলছে আমাদের বিরুদ্ধে কেন বলছে আমরা বলছি কি চাকরি চোর গদি চোর চাকরিতে তো চুরি হয়েছে বিজেপির আমরা কখন এরা ভাবছে আমাদের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে আমাদের বিরুদ্ধে বলছে সর্বোপরি তৃণমূল বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম তো যতই আমার বিজেপিকে বলছে ওরা ভাবছে আমাকেই বুঝলি এসআইর মূল করে এসআইরের মূলত ট্রাজিটিকালি তৃণমূল কম এসআইআর নিয়ে আতঙ্ক যত করতে পারে তৃণমূল তত লাভ ঠিক সিএনআরসি এন আর সি নিয়ে যতটা আতঙ্কিত করে তৃণমূল লাভবান হয়েছিল

ব্যাপারটা হচ্ছে হ্যাঁ এসডিপিআই আই আই এস এফ মুসলিম লীগ তো বিজেপির সাথে সংসার করেছিল রেলমন্ত্রী আবুল আবুল সাহেব ছিলেন দপ্তরবীন মন্ত্রী নসরাদ সিদ্দিকী ছিল বিজেপির আমলে হ্যাঁ ফ্রন্টে নিয়ে এসে লড়াই করব আব্বাস সিদ্দিকী বলেছিল বিজেপিকে উনিশশো আটানব্বই সালের আনন্দবাজারপুর থেকে ছেড়েছিল এসব বোকা বোকা প্রশ্ন করতে পারেন করব আমাদের লড়াই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা আর পশ্চিম বাংলায় যে জায়গাটা তৃণমূল এই দুটো অপশক্তি আমরা মনে করি এই দুটো শক্তি পশ্চিমবাংলার সম্প্রীতি তবে আমি একটা কথা বলবো বিজেপি দালাল প্রমাণিত নয় বলতে হয় বলছে বললে যদি ট্যাক্স লাগতো তাহলে বলা বন্ধ করে দিত এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে ওরা বলে কি বিজেপি নাকি আমাদেরকে টাকা দিয়েছে এত মিডিয়ার ভাইরাল আছে তো আমি একটা বার্তা দিচ্ছি যে ভাই বলছে বিজেপি আইএসএফকে টাকা দিয়েছে দেখতে পাইনি কেউ আমি প্রকাশ্যে বলছি আপনি টাকার ব্যবস্থা করুন বিজেপির কাছ থেকে নৌস্বাসের দিকে আইসিফ নেবে যে ভাই ব্যবস্থা করবে তাকে নাইনটি পার্সেন্ট আমি টাকা দিয়ে দেবো মাত্র টেন পার্সেন্ট আমি ফাটি চালাতে না থ্যাংক ইউ ঠিক আছে তাকে বলে